কেশপুর গ্রামীণ হাসপাতাল তিরিশ থেকে পঞ্চাশ বেডে উন্নীত হচ্ছে। অবশেষে কেশপুর গ্রামীণ হাসপাতালের পরিকাঠামো পরিবর্তন তথা উন্নতি শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে একটি চিঠি মারফত ঘাটালের সাংসদ দেব তথা দীপক অধিকারী এবং জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, কেশপুর গ্রামীণ হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে তিরিশ বেড থেকে তাকে পঞ্চাশ বেডে পরিণত করা হচ্ছে। একাধিক পরিকাঠামোগত পরিবর্তন করা হবে এই হাসপাতালের চিকিৎসা পরিষেবার উন্নতির স্বার্থে। সেজন্য চব্বিশ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে এই হাসপাতালের জন্য। ইতিমধ্যেই এই হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়নের লক্ষ্যে ঘাটালের সাংসদদের এবং কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা মুখ্যমন্ত্রীকে বারবার জানিয়েছিলেন। এই হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের দাবিতে আদিবাসী সংগঠনের পক্ষ থেকেও কয়েক মাস আগে বিক্ষোভ দেখানো হয়েছিল। অবশেষে সেই সমস্ত দিক খতিয়ে দেখে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে চব্বিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই উন্নতিকরণে। এতে কেশপুর ব্লক ও সংলগ্ন এলাকার লোকজনের চিকিৎসা পরিষেবা আরও ভালো হবে বলে মনে করছেন স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.